হজরত জিব্রাহল আমিন আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ আপনি কিসে বেশি খুশি হন তখন আল্লাহ বলে সিজদাতে তখন জিব্রাহিল আমিন ভাবল হ্যাঁ আমি এমন সিজদা দেব যে সিজদা আমার থেকে বড় সিজদার কেউ দিতে পারবে না তখন হজরত জিব্রাহীল একটা না তিরিশ বছর সিজদা দিল তখন আল্লাহ থেকে কোনো নিউজ আসে না তখন জিব্রাহল আমিন জিজ্ঞাসা করে আল্লাহ আপনি বললেন আপনি সিজদাতে খুশি আমি তো এক লাগা তিরিশ বছর সিজদা দিয়ে দিয়েছি আপনি খুশি হন নাই তখন আমার আল্লাহ বলে হে জিব্রাইল আমার আরশের দিকে তাকাও আরশের নূর দ্বারা লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখে জিব্রাইল আমিন বলে আল্লাহ এই কালেমার সাথে এই নামাজের সম্পর্ক কি তখন আল্লাহ বলে এই আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত আসবে তাদের উপর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব সে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শত শত রাকাত ফরজ প্রতি রাকাতের মধ্যে তারা সিজদাতে বলবে আলা হ্যাঁ আমি আল্লাহ চল্লিশ হাজার গুণ নাকি তোমার থেকে তাদের আমল নামাই দিয়ে দেবো সুবাহান আল্লাহ পর্যন্ত আল্লাহ করেছে মোহাম্মদ জন্য তিনি আসবেন দুনিয়ায় পুনরায় হ্যাঁ সেটাই আমার নবী দেখেন আমার নবীর পাওয়ার কত হ্যাঁ অবশ্যই আপনি যে নিয়ামত পেয়েছেন সে নিয়ামত কোন নবীর উম্মতেরাই ফান নাই সেটা নিয়ে গর্ব করুন এই ভিডিও ভালো লাগলে শেয়ার করতে বলবেন না কারণ আপনার ইমানের মধ্যে জনটিস হয়েছে ভালো কিছু মানুষের কাছে শেয়ার করতে পারেন না এটা যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না আমেন